তিনি হচ্ছে আমি হচ্ছে প্রফেশনাল ম্যান মানে ডক্টর না আমিও তো আমি ডাক্তার সুতরাং আমি কিন্তু এই পেশাটাকে সম্পর্কে আপনাদের আশা লাগিয়ে একটা কথা আপনাদের বলি প্রথম কথা আমি যখন ডাক্তার মাহবুব আফনার কাছ থেকে দাওয়াত পাই ডিএক্সএন সুপনকে তখন আমার একটা নেতিবাচক ধারণা ছিল এই বিজনেস সম্পর্কে কারণ এটাকে কি বলে আপনারা জানেন এম

যিনি আমাকে প্রোডাক্ট দিতেছে সেলেটা তাকে বলে স্যার আপনার তো এই লাইনে এই লাইনে এই লাইনে পয়েন্ট নাই নতুন নতুন লাইনে পয়েন্ট দরকার হয় এগুলো হয় নাই এই জন্য হয় নাই তবে আমি আমার তো গত বছর যা বিক্রি করছি এবছর চেয়ে বেশি বিক্রি করছি কারণ আমরা জানতাম যে দুই হাজার দশ এগারো সালে আমার মানে প্রায় ইয়ারলি সেল প্রায় থার্টি লাখ টাকা ছিল তিরিশ লাখ টাকা আমার সেল ছিল দুই লাখ টাকার সেল ছিল সেই সময় দুই হাজার দশ সাল থেকে আমার

আমার কথা বুঝছেন তো আমার আছে আমি যেখানে দিব সেখানে ডায়মন্ড হয়ে যাবে কিন্তু এই ডায়মন্ড গুলো ডায়মন্ড বুঝছেন জানে না সে যেমন্ড জানে না আমি ডায়মন্ড করছি

আমি তো দিছি ওদের নামে সেট দিছি তো এখন পরে আমি দুই সাল থেকে বিজনেসটা একটু একটু বুঝলাম প্রথম এই দিকে বুঝলাম এখন কোয়ালিফাইড বিজনেস এর কথা বলি বলেন যে কোয়ালিফাই হওয়া যায় কিভাবে এখন এরপরে দুই হাজার আঠারো বিশ সালে তো কাউন অ্যাম্বাসিডর হয়ে গেলাম

আপনি 4000 পণ্য আপনি কিনবেন 4000 পণ্য কিনতে আপনি ম্যাক্সিমাম ব্যয় হবে 15 থেকে 17000 টাকা এই এই টাকা টুক সবার কাছে আছে আছে না যে একটা পানের দোকান দিতে অথবা তরকারি বিক্রি করে তাদের কাছে আছে আছে এই এই টাকা ছাড়া তারা বিজনেস করতে পারে না এখন কি করবে আপনি খুব সহজ একটা প্ল্যান করেন যে আমি প্রতি মাসে একজন দুইজন করে বিজনেস পার্টনার বাড়াবো কয়জন করে একজন দুইজন তিনজন চারজন বিজনেস পার্টনার বাড়াবো যারা আমার কাজ করবে কি করবে হাজার করতে পারে মূলধন কত পনেরো থেকে সতেরো হাজার টাকা এই টাকা দিয়ে হয়তো যে কিছু সাবান পেস্ট তারপরে কফি মাসেজ অয়েল কিছু আছে আমার যা যা দরকার

এমন এইটা যে পাঁচ মাস ছয় মাস করি দেখো মিনিমাম একশো প্রতি মাসে আমার কাছ থেকে কিনছে এবং আমি আমার কি করব আমার ডিপেন্ডেন্সি কমানোর জন্য এক মাস দুই মাস পরেই প্রত্যেককে আমি আইডি করে দিব ওই আইডি করে দেবো অফিস দেখাই দেবো বাড়িতে ধরে অফিস থেকে কিনে নিয়ে আসে তাইলে হবে কি আমার কিন্তু চাপ কমে গেল ওরা অফিস থেকে কিনছে ওরা কি করলো ওরা কিন্তু কনজুমার ওরা বিজনেসম্যান না ওরা ইউজ করে পিভিটা কেনার কারণে আমার এখানে

আমি কিন্তু ভাগ ভাগ করে দিছি এবং একে কিন্তু এই কথাই শিখাইতে হবে তুমি কিন্তু এইটুক করলে হবে না তুমি প্রতি মাসে তুমি একটা দুইটা করে বিজনেস পার্টনার বানানোর চেষ্টা করো তাহলে তোমারও ছয় মাস পরে যেন তোমার তুমি ডায়মন্ড এস ডি হয়ে যেতে হবে দেখেন ছয় মাস পরে দেখেন আপনার প্রত্যেকটাই ডায়মন্ড হয়ে গেছে আপনি যেমন দুই মাসে বা তিন মাসে হয়েছেন ওরাও ডায়মন্ড হয়ে গেছে আলটিমেটলি আপনার কাউ নাম্বার হয়েছেন ছয় মাস পরে দেখেন এখান থেকে শুধু কাউ নাম্বার হয়েছে কারণ আপনি ওদেরকে ওই সিট দিচ্ছেন যদি আমি খাও না দিবে নতুন করে তোমার ডায়রিতে যোগ করো পাঁচ মাস ডায়রি চেক করেন পাঁচ মাসে একশো হয়েছে কিনা সে ঠিক কাজ করছে কিনা কিন্তু তাকে তো আমি টাকার লোট দেই নাই তাকে আমি কাজের লোট দিচ্ছি এই কাজে তার সব কাজ বাদ দিকে এটা করতে হবে না 30 দিনে 20টা পণ্য বা 20 টাকার সমানের দাও দিছে কোন কাজ বাদ দিয়ে করতেও না সে যে কাজ করছে সেই কাজের মধ্যেই করতে পারবে শুধু মাইন্ডসেট আপটা চেঞ্জ করতে হবে যে আমি যেখানে যাচ্ছি আমার মাথায় থাকতে হবে যে একটা সামান যেন ওকে দিতে পারি একটা পেস যেন ওকে দিতে পারি একটা কফি যেন ওকে দিতে পারি अकॉर्डिंग टू देयर Стаটাস যে লোকটা 커피 খাওয়ার মতো সম্ভব আছে তাকে আমি কি কফি দিতে পারি

বা পেস্ট তো সে সারা জীবন ব্যবহার করবে কফিটা সারা জীবন খাবে সাবান সব সময় ইউজ করবে মেসেজার তার দরকারি জিনিস আর এগুলো সে দাওয়াতি কাজও করতে পারবে সুতরাং নেটওয়ার্কিং করা এবং বিজনেস ডেভেলপ করা ডিএক্সএন এর সবচাইতে ইজি যদি আপনারা করতে চান এটার জন্য করতে শুধু মাইন্ড সেট আপটা করলেই হয়ে গেল যে আমি মাইন্ড সেট আপ করতে রাইট রাইট ওয়ে সঠিক ওয়েতে সঠিক মাইন্ড সেট আপ করবে দেন বিজনেস আপনার অটো সিস্টেমে চলে আসবে

কিন্তু যদি আপনার ওই চার হাজার টাকা দশটা সাবান নিচ্ছেন দশটা সাবান বিক্রি করা কোনো কঠিন কাজ নেই

অর্থাৎ এগুলোর জন্য আপনাকে জানতে হবে আমার কথা বোঝা গেছে এটা যদি সঠিক হয় কি বিজনেস সো মাস ইজি এন্ড ইজি এন্ড ইজি এখন আমি আর সেকেন্ড থিংটা বলবো যে এই বিজনেস কার নিয়ম হচ্ছে মাসের শুরুতে আপনার এই পয়েন্টটা করে নেওয়া এই পয়েন্টটা মাসের শুরুতে করে নিবেন মাসের শুরুতে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে পয়েন্ট করছেন এখন এই পুরা সাতাশ দিন থেকে তিরিশ দিন আপনি বেসবেন

যাই হোক ধন্যবাদ আজকে অনেক সময় নিয়ে অনেক সময় নিয়ে আমি যদি বিজনেস বুঝি না যতটুকু শিখছি পাঠন দার কাছ থেকে একটু করে শিখছি আমি সব কথাই পাঠন দার কথা আমি বলে দিলাম আর কি যেহেতু পরে আর একটা সেশন আছে পরে আর একটা সেশন আছে যার জন্য আমি খুব অল্প সময় আপনি নেটওয়ার্ক আজকে যারা আসছেন যারা নতুন আসছেন মেম্বার হয়ে নেন আর যারা নতুন আসছেন আমার মনে হয় যে ওই চার হাজার পণ্য কেনার কারণ আমাদের সুযোগ আছে তবে আমি বলবো বিজনেস করার মন থাকলে এই পনেরো ষোলো হাজার টাকা আমার নিজের বিজনেস ক্যাপিটাল ধরে নেব যাতে আমার কোনো রোড থাকবে না